সম্মানিত সভাপতি, সহসভাপতিবৃন্দ, সেক্রেটারি মহোদয়, কোষাধ্যক্ষ মহোদয়, বিভিন্ন দরবারের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিবর্গ, আহলে সুন্নাত ওয়াল জামাতের সকল সদস্যবৃন্দ, তরিকতের রুহানি ভাই, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
রডটা বন্ধ করো।
12ই রবিউল আওয়াল, রবিউল আওয়াল মাসের সূচনা হয়েছে। ঈদে মিলাদুন্নবীর অনুষ্ঠান অত্যন্ত আনন্দের সাথে, জাঁকজমকের সাথে, ধুমধামের সাথে পালন করার জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে সকলের প্রতি আহ্বান। সেই আহ্বানের সাড়াতে আমরা সিংড়া আহলে সুন্নাত ওয়াল জামাতের, আমরা এর আগে মিটিং করেছি কয়েকবার, ঈদে মিলাদুন্নবী উদযাপিত হয়েছে, যথাযথভাবে হয়েছে। এই বছর আমি মনে করছিলাম যে একটু আগে মিটিং হবে, এর আগে আলোচনা এরকম হয়েছিল যে অনেক আগে মিটিং করে সমস্ত তরিকতের লোকজনদের আমরা আহ্বান করে অত্যন্ত প্রাণবন্তভাবে আনন্দের সাথে, ধুমধামের সাথে জশ্নে জুলুসের মাধ্যমে এই 12ই রবিউল আওয়ালকে উদযাপন করা, দয়াল নবীর শুভাগমনের এই দিনকে আমরা সকলকে সেলিব্রেট করবো, এই আমাদের উদ্দেশ্য ছিল। গত 2 বছর 3 বছর হয়েছে, গত বছর বৃষ্টির কারণে আমরা র্যালি করতে পারিনি। এইবার মনে করেছিলাম যে অনেক আগে মিটিং হবে, এই ঈদে মিলাদুন্নবীর অনুষ্ঠানটা, আল্লাহর হাবিবের শুভাগমনের অনুষ্ঠানটা অত্যন্ত জাঁকজমকের সাথে হবে। আমরা যেটি আশা করি, আল্লাহ পাক না চাইলে হয় না। দেশের পরিবেশ পরিস্থিতিও অনেকটা দ্বিধা সংকুল অবস্থার মধ্যে রয়েছে। আমি সকলের প্রতি আহ্বান করব, সব দরবারের আহ্বান, আমাদেরও যাওয়ার কথা ঈদে মিলাদুন্নবীর অনুষ্ঠান ঢাকা সোহরাওয়ার্দী উদ্যান আটরশি বনানীতে হবে, প্রতিটা দরবারের আহ্বান দরবারে করা, যেহেতু সরকারি ছুটি এই দিনেই করা। আমার আহ্বান থাকবে, ছোট আকারে হোক বড় আকারে হোক, এই দিনটা উদযাপন ধরে রাখা। হ্যাঁ, র্যালি হোক চাই না হোক, আর র্যালি হলে ব্যাপকভাবে করতে হবে, সকলকে জানাজানি করে, অন্তত এক মাস আগে থেকে জানাজানি করে বিপুল লোকের সমাগম করে মানে সুন্দরভাবে স্বতঃস্ফূর্তভাবে করার দরকার ছিল। আমার মনে হয় এই বছর সে সম্ভব হবে না, আমার মতামত।
সময়
আলোচনা করেন, সময়ের কারণে হোক, যে কারণে হোক, দেশের পরিবেশ পরিস্থিতির কারণেই হোক, তবে সামনে কিন্তু সুদিন সুন্নিয়তের সকল তরিকত ভাইদের নিয়ে কিন্তু ঐক্য হচ্ছে।
হয়ে গেছে।
আগামী 30 তারিখে আবারও যে সমস্ত সংগঠন তরিকতের মধ্যে আসছে তাদের নিয়ে কিন্তু প্রেস ক্লাবে একটা কনফারেন্স আছে। এর আগে একটা সম্মেলন 23 তারিখে হয়ে গেছে অলরেডি।
হয়ে গেছে, সবাই হয়েছে।
সমস্ত তরিকতের ভাইদের মধ্যে যদি ঐক্য হয় তাহলে আগামী দিন কিন্তু এই দিন আমরা ব্যাপকভাবে উদযাপন করার জন্য আমাদের কিন্তু একটা ক্ষেত্র প্রস্তুত হবে। এবং এমনও হইতে পারে বিভিন্ন দরবারের নির্দেশনা রয়েছে যে সামনে আমরাই ক্ষমতায় যাব, কাজে আমরা সেইটার উপরেই মতবাদে থাকবো ইনশাআল্লাহ। তাহলে আমাদের আকাবার যারা আছে তারা যেন এটা সফল করতে পারেন, আমরা যেন সেইটাতে শরিক হতে পারি। আমার আহ্বান থাকবে, যেহেতু দয়াল নবীর অনুষ্ঠান, আমি বাড়িতে যখন আমার সন্তানের ঈদ উদযাপন করি, জন্মদিন উদযাপন করি, তখন কিন্তু ব্যাপকভাবে করি।
করে হ্যাঁ,
আমরা যদিও ব্যাপকভাবে করতে পারছি না, কিন্তু ছোট আকারেই হবে, কিন্তু সেইটাও যেন সুন্দরভাবে হয় এবং সেইটার জন্য সকলের সার্বিক সহযোগিতা কামনা করছি। আর আমাদের এই অনুষ্ঠানের ব্যাপারে বিভিন্ন জন কথা এসে বাবুলাই বলছে, আমাদের সহসভাপতি ভাই একজন বলছেন যে আমাদের প্রত্যেক মাসিক মাসিক নাও যদি হয়, আমরা একটা মাহফিল করলাম, মাহফিলের পরবর্তীতে একটা হিসাব নিকাশের ব্যাপার আছে, এই মাহফিলের ত্রুটি বিচ্যুতি, হ্যাঁ, এর বিভিন্ন দিক তুলে ধরার আলোচনা করার একটা সুযোগ থাকে।
কি আছে না সেটা দেখবি।
যদি ওইটা হয়তো আপনার সোহাদায়ে কারবালার অনুষ্ঠানের, তাহলে কিন্তু এই জিনিসটাগুলো আলোচনায় আসে।
হ্যাঁ,
সোহাদায়ে কারবালার অনুষ্ঠানের পরে যে হিসাবটা হয়তো এবং ওই অনুষ্ঠানের ভালো মন্দ পর্যালোচনা হয়তো, তাহলে কিন্তু আজকে ঈদ মিলাদুন্নবী অনুষ্ঠানটা আজকে কিন্তু অনেক আগেই সুন্দরভাবে হইতো।
হয়ে যেত।
আমি আহ্বান করব সেক্রেটারি মহোদয়, সভাপতি মহোদয়, তারা একটু স্মরণ রাখবেন, আমরাও চেষ্টা করবো স্মরণ করে দেওয়ার পরবর্তীতে। একার দায়িত্ব না, সবাই মিলেই করতে হবে। এই জন্যে এই মাহফিল কীভাবে হয় সকলে আলোচনা করবেন এবং মাহফিলটা ছোট হোক কিন্তু এটা যেন সৌন্দর্যমণ্ডিত হয় এবং যারা আমাদের সবাই আসতে পারে নাই সবাইকে অবহিত করা, সময়ের স্বল্পতার কারণে বিভিন্ন কারণে আমরা যোগাযোগ করতে পারি নাই, এবং আপনারা আপনাদের লোকজন নিয়ে যে অনুষ্ঠান হবে সেই অনুষ্ঠানে সবাই শরিক হন। হ্যাঁ, এবং প্রত্যেক তরিকতে যারা নেতৃস্থানীয় আছে তাদের থেকে শুরু করে মোটামুটি যেন তারা দায়িত্ব নিয়ে আর বাকিদের যেন নিয়ে এখানে এসে মাহফিলে আসতে পারে, মাহফিল সুন্দর সাফল্যমণ্ডিত হয়। হ্যাঁ, যেন আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের শান মান মর্যাদা, তরিকতের শান মান মর্যাদা, আমাদের আকাবারদের সম্মান বৃদ্ধি পায়, এইদিকে সবাই নজর রাখবেন। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।